হ্যালো এভরিওয়ান, তো আজকে আমি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করব, যেটা আশা করি অনেকেই জানো আবার অনেকেই জানো না। তো এখন না মাঝে মাঝে যখন বিয়েবাড়ির সিজন চলে, মনে হয় যে কোথাও অনুষ্ঠান বাড়ি খেতে গিয়ে যদি ওই আলু ঝুড়ি ভাজাটা মানে খেয়ে নিই না, তখন মনে হয় কি যদি বাড়িতেও যদি এরম করতাম তাহলে কত ভালো হতো। তো সেটাই আমি বাড়িতে ট্রাই করেছি আর হয়েওছে, সেইটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো দেখো এখন আমি আলুগুলো নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে ছাড়িয়ে ধুয়েছি, ধুয়ে ওর মধ্যে জল দিয়ে প্রায় কিছুক্ষণের জন্য আমি রেখে দেবো ভিজিয়ে, যাতে আলুর যে কষটা থাকে সেটা বেরিয়ে যায়। তারপর আলুটাকে যখন মানে ধো কিছুক্ষণ ভেজানোর পর তুলে নিয়ে ওটাকে আলুটাকে ভালো করে ধুয়ে আরও পাঁচ দশ মিনিট আলুটাকে ছেড়ে দেবো একটু শুকনো শুকনো হওয়ার জন্য। হওয়ার তারপরে আবার আলুটাকে গ্রেট করে নেবো। যে কোনো বাড়িতে আমাদের তো থাকেই নর্মালি, দেখেছো তোমরা। তো দেখো প্রথমে তো আমি এরমভাবে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, কিছুক্ষণ না অনেকক্ষণই রেখেছিলাম। তারপরে শুকনো শুকিয়ে নিয়ে এই যে, তো দেখো এটা আমি মিশো থেকে কিনেছি, এত সুন্দর না, শুধু একটা ব্লেড নেই, অনেকগুলো ব্লেড আছে আর অনেক রকমের স্ন্যাক্স করা যাবে। তো এটা আমি নিয়ে নিচ্ছি। আমার সবথেকে ভালো কী বলো তো, নিচে ঝুড়িও আছে, জল দিয়ে তোমরা ধুতেও পারবে, কোনো কিছু মানে পড়েও যাবে না এরম। তো এইভাবে আলুগুলোকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছিলাম। তো এই করে নেওয়ার পর আলুগুলো না প্রথমে একটু লালচে লালচে হয়ে যাবে, যে যদি জলে তোমরা সঙ্গে সঙ্গে না দাও, জলে অবশ্যই সঙ্গে সঙ্গে দিয়ে দেবে। এর মধ্যেও আমি জল নিয়ে গ্রেট করতে পারতাম, কিন্তু করিনি, পরে করে নেবো বলে তাই। তো দেখো আলুগুলোকে আমি অনেকগুলো আলু প্রায় গ্রেট হয়ে গেছে, আর জল নিয়ে নিয়েছি বাটিটার মধ্যে দিয়ে জলের মধ্যে ভালো করে আলুগুলোকে তুলে নিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি, যাতে আলুর যত কষ থাকবে না তো সেটা পুরোপুরি মানে বেরিয়ে যাবে আর পুরো ফ্রেশ হয়ে যাবে, আলুটা পুরো সাদা সাদা হবে আর ভাজার সময় বেশ ভালো হবে। ওই কারণের জন্য দেখো ভালো করে জল দিয়ে মিশিয়ে আমি ওটাকে রেখে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিতে হবে, ভালো করে মানে দুবার তিনবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। দেখো লাস্টে আমি যেখানে আলুটা ওখানে মানে লাল হয়ে যাচ্ছিলো বলে ওটার মধ্যেই জল দিয়ে দিয়েছি, দিয়ে আবার ধুয়ে ওপর ওপাশে মানে আরেকটা বাটিতে তুলছি। এরম করে প্রায় তিন চারবার আলুটাকে ধুয়ে পরিষ্কার করে নিতে, যতক্ষণ না আলুর মধ্যে থেকে মানে একটা ফেনা ফেনা ভাব বা কষটা যতক্ষণ না বেরোচ্ছে। দেখো তো ভালোভাবে আমি আলুটাকে পুরো ধুয়ে নিয়েছি, ধুয়ে একটা প্লেটের মধ্যে চাড়িয়ে সুন্দর করে রেখে দেবো। আর এটা যতক্ষণ মানে এত সময় দিতে হবে যাতে আলুটা ভেজা যাতে না থাকে, পুরোপুরি ড্রাই হয়ে যায়। দিনের বেলা করলে তোমরা এটা রোদেও দিতে পারো, আর দিনের বেলা যদি না করো সন্ধেবেলা বা রাতের বেলা যদি করো তাহলে অবশ্যই এটাকে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা প্রায় ছেড়ে দেবে, যাতে আলুটা প্রপারভাবে ড্রাই হয়ে যায়। আর দেখছো আলুর এক একটা মানে পুরো প্রপার আলাদা আলাদা হয়েছে, আর কি সুন্দরভাবে গ্রেড হয়েছে পুরো আলাদা আলাদা। আর এটা খুব সুন্দরও হয়েছিল, তোমরা ভিডিওটা পরে দেখতে পাবে। তো দেখো ভালো করে আমি থালার মধ্যে চাড়িয়ে রেখে দিচ্ছি। প্রায় আমি এক দু ঘন্টারও বেশি সময় রেখে দিয়েছিলাম আলুটা ড্রাই হওয়ার জন্য। যত যদি আলুটা ড্রাই না হয় তাহলে কিন্তু ওই মুচমুচে ভাবটা আসবে না, ওই জন্য ভালো করে থালার মধ্যে চাড়িয়ে, আর যদি টিস্যু পেপার থাকে তাহলে তোমরা টিস্যু পেপার দিয়েও জলটা সোপ করে নিতে পারো, কিন্তু আমি আর সোপ করিনি, কেন ড্রাই হওয়াই বেশি ভালো হয় ওই কারণের জন্য। এর আগে আমি টিস্যু পেপার দিয়ে জল সোপ করে করেছিলাম, অতটা আমার ভালো হয়নি ওই কারণে। দেখো কি সুন্দর পুরো আলাদা আলাদা দেখে পুরো মনেই হচ্ছে, এত ভালো লাগছে যে মানে বলার কথা না। আর খুব ভালো হয়েছিল গ্রেটটা, আর এই গ্রেটারটা তো মানে আর বলারই কথা না, এতটাই সুন্দর। আর ফোড়নের জন্য নিয়ে নিয়েছি দেখো এখানে বাদাম, কাঁচা বাদাম অবশ্যই, শুকনো লঙ্কা আর কারি পাতা। কারি পাতাটা তোমাদের যদি না থাকে নাও দিতে পারো, কারি পাতাটা তেলের মধ্যে দিলে না একটা আলাদা সুন্দর স্মেল আসে আর টেস্টটা একটু অন্যরকম লাগে ওই জন্য। আর অবশ্যই এটার মধ্যে কিন্তু কোনো রকম নুন ব্যবহার করবে না, যখন খাবে তোমরা ওপর থেকে নুন ছড়িয়ে নিতে পারো, আগে কিন্তু নুন দেবে না। নুন যদি তোমরা দিয়ে দাও তাহলে কিন্তু এটা প্রপারভাবে হবে না, নরম হয়ে যাবে আর ভালো লাগবে না খেতে। দেখো প্রথমে বাদাম, শুকনো লঙ্কা, কারি পাতা এগুলো সবই তেলের মধ্যে হালকা হালকা করে ফ্রাই করে নিতে হবে। তেলের পরিমাণটা একটু বেশি নিতে হবে যাতে আলাদা আলাদা সুন্দরভাবে আলুর মানে গ্রেট করা আলুগুলো যদি দেয়া হয় ওর মধ্যে তাহলে যাতে আলাদা আলাদাভাবে ভালোভাবে ভাজা হতে পারে। প্রথমে শুকনো লঙ্কাটাকে হালকা করে লাল লাল করে নিয়েছি। আর এই আলু ভাজা শুকনো লঙ্কাটা না টেস্টটা যেন কী একটা আলাদাই রকম লাগে, ওই জন্য আমি প্রায় পাঁচ ছটা নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো নিতে পারো, সেটা প্রবলেম নেই। আর লঙ্কাটা না অল্প অল্প মাঝখান থেকে একটু ভেঙে ভেঙে নেবে, যাতে লঙ্কার ভেতরেও যাতে তেলটা যায় আর ভেতরটাও যাতে প্রপার ভাজা হয়, আর তেলের মধ্যে লঙ্কার একটা হালকা স্মেল যাতে থাকে। আর বাদামগুলোকেও ভালোভাবে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে তুলে রাখছি। তারপর লাস্টে দেবো হচ্ছে কারি পাতাটা লাস্টে দেবো আমরা, প্রথমে ভেজে নিচ্ছি। দেখো বাদামটাকেও তুলে নিচ্ছি, খুব বেশি কালো করবে না, গাটা ফেটে গেলেই বাদামে তুলে নিতে হবে। তারপর কারি পাতা দিয়ে কিছুক্ষণ ভেজে নিই। কারি পাতাটা দেওয়ার সময় না ছড়াত করে উঠবে, যেহেতু আগে থেকে ধুয়ে আমি রেখেছি, শুকোয়নি, তাই পাতাটা দেওয়ার সময় একটু সাবধানে করবে, নাহলে অনেকটাই তেল ছিটকানোর ভয় থাকে। তো দেখো আমি কিছুক্ষণ দিয়ে দিয়েছি। আর কারি পাতাটা দিলে তেল থেকে যা সুন্দর স্মেল বেরোয় যে আমার তো খুব ভাল লাগে, তোমাদের কারোর কার কার ভাল লাগে অবশ্যই কমেন্টস করবে। তো দেখো আমি দিয়ে দিয়েছি, কিছুক্ষণ রেখে কারি পাতাটাকেও আলাদা তুলে নেবো। তুলে নেওয়ার পর ফাইনালি এবার তেলটা যখন আছে এবার এর মধ্যে দিয়ে দেবো আলু যেগুলো গ্রেট করা আছে সেগুলো অল্প অল্প করে দেবো, আস্তে আস্তে করে নেড়ে চেড়ে ভাজবো। প্রথমে এটার অনেক একটা ব্যাপার আছে, তুমি সব মানে প্রপারভাবে ফ্রাই করবে না, তাতে কিন্তু দেখতে ভালো লাগবে না, যেরকম অনুষ্ঠান বাড়ির মতন হয় আলু ঝুড়ি সেরকম হবে না, তাই জন্য অল্প। দেখো প্রথমে যে আলুটা ফ্রাই করবো সেটা আমি অনেকই লাইট মানে খুব কড়াভাবে ফ্রাই করবো না, হালকাভাবে ফ্রাই করবো যাতে একটু সাদাটে সাদাটে ভাব থাকে।
এটা এই কারণে করা। এর পরেরগুলো আমি না আস্তে আস্তে একটু ডার্ক, ওটা তারপরে যে খেপে দেবো আর একটু ডার্ক করবো, মানে আর একটু ফ্রাই করবো, করলে কি কালারটা, কালার কম্বিনেশানটা খুব সুন্দর থাকে। এটাও ভাজা হয়েছে মুচমুচে, কিন্তু আরও যেগুলো বেশি ফ্রাই করব সেগুলো আরও বেশিভাবে মুচমুচে হবে। তো ওই কারণের জন্য প্রথমে যে ভাজবো সেটা একটু হালকা হালকাই ভাজবো। আর তেলটাকে অবশ্যই ভালোভাবে নাড়িয়ে ঝাঁকিয়ে নিয়ে তারপর তুলতে হবে। তেল থেকে গেলে কিন্তু চিপচিপানি ভাব আসবে, অয়েলি অয়েলি, তো ভালো লাগবে না খেতে, ওই কারণের জন্য। তো দেখো এইভাবে হালকা হালকা করে প্রথমে আমি দুবার হালকা হালকা ফ্রাই করে তুলেছি। তারপরেরগুলো অনেকটাই ডার্কভাবে ফ্রাই করেছি, বেশি করে ফ্রাই করে নিয়েছি, কারণ লালচে ভাবটা যত বেশি থাকবে তত দেখতেও ভালো লাগবে। আর সবই দেখো মিলিয়ে মিশিয়ে খুব সুন্দর একটা কালার এসছে, আর দেখে মনে হচ্ছে না পুরো অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে। আমি তো এটা স্টোর করে নিয়েছি, এই স্টোর করে রেখে দিই, প্রায় তিন চার দিন খাওয়া যায়। তোমরা যদি পারো বেশিও করতে পারো, বেশি স্টোর বেশি করে করলে তাহলে তোমার মোটামুটি এক মাসও তোমরা এটা স্টোর করে রাখতে পারো। শুধু খাওয়ার সময় শুকনো কড়ার মধ্যে একটুখানি জাস্ট দিয়ে নেড়ে নিয়ে নিলেই হয়ে যাবে। যেহেতু তেলে ফ্রাই আলুর জিনিস, কৌটোটা যদি এয়ারটাইট হয় তাহলে অবশ্য থাকবে, কিন্তু তবুও একটু ঝিমিয়ে যাওয়ার ব্যাপার থাকে। তো ওই কারণের জন্য খাওয়ার সময় যদি একটু কড়াতে যদি হালকা ফ্রাই করে নাও তাহলে একটু মুচমুচে ভাবটা পুরোই প্রপার চলে আসে। তো দেখো পুরো মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ির মতন। যখন এডিট করতে বসেছি তখনও মনে হচ্ছে খাই, ভিডিওটা অনেক দিন আগেই করেছি, কিন্তু তোমাদের সাথে এখন শেয়ার করলাম। করা ছিল, ভাবলাম দেখি একটু শেয়ার করেই দিই, ওই কারণের জন্য। তোমরাও পারলে ট্রাই করবে, আর কারা কারা এটা পারো করতে অবশ্যই জানাবে। আমার তো এইটা খুবই ভালো লাগে খেতে। তো টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।